Good evening বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর এই গরমে সুস্থ থেকো, ভালো থেকো। তো কদিন ধরে আমার বাড়িতে এত ঝোল এত ঝোল রান্না হয়েছে, আমার ছেলেমেয়ে বলছে মা এবার ঝোল বয়কট করো, রাত্রিরে ভালো কিছু বানাও। তা আমি ওদের জিজ্ঞাসা করলাম রাত্রিরে ভালো কিছু তোমরা কী খেতে চাও? তা ওরা বলছে আমাকে যে এগ চিকেন রোল খাবে। আমি বলছি ঠিক আছে তাই বানিয়ে দেবো। তো আজকের এগ চিকেন রোলটা তো বানাবোই যখন, তো ভাবলাম তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করি। তো একদম দোকানের মতো পারফেক্ট রোল বানাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। আর এখন আমি ময়দা মেখে নেবো, ময়দার মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো, সেগুলোও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে দেব লবণ, দিচ্ছি একটু চিনি, এই দুটোকে ভালো করে মিশিয়ে নিই। তারপর এর মধ্যে দিচ্ছি একটু সাদা তেল আর দিয়ে দেবো একটু টক দই। দেখো তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে টক দই, এটা দিয়ে ভালো করে মেখে নেবো। টক দইয়ের বাটির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, এবার অল্প অল্প দিয়ে এটা মাখতে থাকবো, ভালোভাবে মেখে নেবো। তো দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, আর এখন একটু সাদা তেল নিয়ে এর ওপরে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিচ্ছি সাদা তেল। আমি চিকেনটা যে সাদা তেলেই করব। তেলটা একটু গরম হোক। এখন তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে নেড়ে নেবো। দিচ্ছি একটু আদা রসুন, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ওই একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই দেখো তন্দুরি মশলা, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিয়েই করব। এবার ভালো করে কষিয়ে নেব। এবার একটু দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দেখো গরম মশলাটা দিয়ে নেড়ে দিয়েছি, আর যাতে মশলাটা পুড়ে না যায় ওতে সামান্য জল দিয়ে দেবো।
একটু নেড়ে দেবো। এখানে দেখো, এ দেখো কেওড়া বাটা আর এই যে মিঠা আতর, যেটা টিক্কা রোলে যেটা ব্যবহার হয় না, তো ওই গন্ধটা আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে। তো ওরা টিক্কা রোলটা পছন্দ করে, গন্ধটা ভালোবাসে। তো আমি আজকের এগ চিকেন রোলে এইগুলো দিয়েই করব। তো চলো দিচ্ছি একটু কেওড়া জল, আর একটু দেবো এক ফোঁটা মতো এই যে মিঠা আতর, এক ফোঁটা মতো দেবো। দিয়ে একটু নেড়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। চলো ঢাকাটা একটু খুলে দেখি। দেখো মাংসটা মোটামুটি আমার হয়েই এসছে। আর এর মধ্যে এই যে কেটে রাখা পেঁয়াজ এখন দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নামিয়ে নেবো। দেখো এই চিকেনটা আমার একদম রেডি। এই দেখো এবার নামিয়ে নেব। বন্ধুরা আর একটা কথা, চিকেনটা তো আমি করে ফেলেছি। তো চিকেনটা যতক্ষণ হচ্ছিল ততক্ষণ এক ফাঁকে আমি ময়দার লেচিটা করে নিয়েছি, ওটা ভিডিওতে দেখানো হয়নি। তো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার পরোটাগুলো বেলে নিই। চলো এবার পরোটাগুলো বেলে নিই। একটু বড় বড় করেই লেচি কেটেছি, আসলে এখানে জায়গাটা ছোট তো ওই জন্য ভালো করে দেখাতে পারছি না। তো বন্ধুরা দেখো বেলে নিয়েছি, আর এইভাবেই সবকটাই বেলে নেব। আমি তাওয়াটা বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এইবার দুটো দুটো করে পরোটা আমি ভেজে নেব। তো ভালো করে সেঁকে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো পরোটাগুলো ভাজাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো ভেজে নেব। গ্লাস নিয়ে নিয়েছি, আর এই যে ডিম ফাটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর একটু দিচ্ছি এই যে, বাবা উঠছেই না, গোলমরিচের গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নেবো। ডিমটা এখন দিয়ে দিই। গোল আর হলো না। ওর মধ্যে একটা পরোটা বসিয়ে দিচ্ছি।
এবার ভালো করে সেঁকে নেবো। তো বন্ধুরা, এখানে দেখো শসা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার ওর মধ্যে একটু দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো। আর আমি কাঁচা লঙ্কা ইউজ করছি না, যেহেতু আমরা কেউ কাঁচা লঙ্কা বেশি খাই না, ওই জন্য। ভালো বেলনাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ওর মধ্যে দেবো একটা কাগজ দিচ্ছি, সাদা কাগজ বা রোলের কাগজ আমি পাইনি, একটু করে রোল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু চিকেন, দিচ্ছি একটু শসা, দিচ্ছি এই যে লেবুর রস, দেবো একটু সস, এবার মুড়িয়ে নেব। এই দেখো বন্ধু, একটা তৈরি করে ফেলেছি। এরকম করে সব কটা বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি তিনটে রোল বানিয়ে নিয়েছি। সব কটা একসঙ্গে করতে পারলাম না, যেহেতু আমার গোপালরা সব ওয়েট করছে, ওই জন্য। এই দেখো, তো আমার মতো করে একবার তোমরা বাড়িতে ট্রাই করো, যে বাচ্চারা খুব খুশি হবে। আজকের মতো গুড নাইট।